আসসালামু আলাইকুম। ধীরে ধীরে সব কিছু আস্তে আস্তে গোছগাছ করা হচ্ছে। মিস্ত্রি এমন জায়গাটা ছিদ্র করেছে, তা সে জায়গাতে HDMI কেবল হাতে পায় না। তারপরেও আস্তে আস্তে কাজগুলো করতেছি। মনে মনে নিজের রাগ হচ্ছে। মনিটরের সংযোগ দিলাম, কিন্তু পাওয়ার বোর্ডেতে হাতে পায় না। তারপরেও সামনে পিছনে সরায় একটু একটু করে করার চেষ্টা করতেছি। আর একা একা সব কিছুই করা লাগতেছে। নিজের দোকান নিজের মতো করেই সাজানো হচ্ছে। দিন প্রচণ্ড গরম ছিল, তারপরেও একা একা করার চেষ্টা করেছি। ডেকোরেশনের জন্য ভাই বন্ধু সবাই ছিল, অনেক মিস্ত্রিও ছিল, তারাও সাহায্য করছিল। আর নিজের অ্যাকশন ক্যামেরা থেকে ভিডিও হচ্ছে। তো ফাইনালি মনিটরটা পারলাম, আনবক্সিং করছি। তারপরে এখন নিজের দোকানে সাজানো উপলক্ষে আনবক্সিং করব। এক ভাই আইছে দেখা করতে, তার সাথে একটু কথা বললাম, শুভেচ্ছা জানায় সেও চলে গেল। আমি একা একাই কাজ করতেছি, অনেক রাত। মনিটরটা খুব সুন্দরভাবে র্যাপিং করা আর স্ক্যান সহ। মাঝে আবার কে ফোন দিল, আমি আগে একবার খুলে দেখেছি, তারপরেও নিজে খুলেছি। মনিটর স্ক্যানার দুটোই একসঙ্গে প্যাক করে রাখা। একটু আগে কেনা হইল, তারপরেও ভালো। ক্যাননের এপসনের স্ক্যানার এবং এপসনের প্রিন্টার দুটোই স্ক্যানার আনবক্সিং করা হচ্ছে। দেখা যাক। এটা সেট আপের জন্য সফটওয়্যার সিডি দেওয়া আছে, সুন্দরভাবে প্যাকেট করা একটা কেবল দেওয়া আছে, ভালো একটা পলি দেওয়া আছে, পলি সুন্দরভাবে যাতে বৃষ্টি বাদলে নষ্ট না হয়। একটু খুলে দেখলাম, দেখে ভালোই লাগলো। তো ভালো লাগলো। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।